মাধ্যমিকের তৃতীয় অধ্যায়ের আজকের যে প্রশ্নটা তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ সেই প্রশ্নটা নিয়ে আজকে তোমাদের আলোচনা করব। দেখো, তোমরা যদি তৃতীয় অধ্যায়টা ভালোভাবে যদি পড়তে পারো তাহলে তোমাদের কাছে কিন্তু অনেকটাই ইন্টারেস্টিং লাগবে। কেন ইন্টারেস্টিং লাগবে? দেখো, এই অধ্যায়ের নাম হচ্ছে প্রতিরোধ ও বিদ্রোহ। আমরা নাম থেকেই বুঝতে পারছি এই অধ্যায় কিন্তু সমস্তটাই প্রতিরোধ, অর্থাৎ ভারতের স্বাধীনতার পূর্বে যে সমস্ত বিদ্রোহগুলো হয়েছিল কিছু কিছু বিদ্রোহ এই অধ্যায়ে কিন্তু আমাদের পড়তে হবে। তাহলে অনেক কিছু আমরা জানতে পারবো, পুরোনো দিনে কি কি হয়েছিল, কেন বিদ্রোহ হয়েছিল, সমস্তটাই আমরা জানতে পারবো, ঠিক আছে? তো আজকে এই অধ্যায় থেকেই একটা প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য, সাঁওতাল বিদ্রোহ কেন ঘটেছিল, কি কারণে ঘটেছিল, তোমরা এটা যদি বুঝতে পারো তাহলে সেটা পুরোটাই লিখতে পারবে, ঠিক আছে? যদি 4 নম্বর প্রশ্ন আসলে তাহলেও ভালো করে লিখতে পারবে, আর যদি 8 নম্বর প্রশ্ন আসে তাহলে খুব ভালোভাবেই লিখতে পারবে। দেখো, প্রথমেই সাঁওতাল বিদ্রোহ আমরা কেন ঘটেছিল এটা আমরা জানি যে সাঁওতাল বিদ্রোহ কেন ঘটেছিল। প্রথম পয়েন্ট, খাজনা বিদ্রোহ। দেখো, খাজনা বিদ্রোহ এটা কিন্তু বেশিরভাগ তোমরা এই অধ্যায়ে যখন বিভিন্ন বিভিন্ন বিদ্রোহ পড়বে, এরপর মুন্ডা বিদ্রোহ আছে, কোল বিদ্রোহ আছে, এই সমস্ত বিদ্রোহগুলো, সন্ন্যাসী ফকির বিদ্রোহ, এই সমস্ত বিদ্রোহ, বেশিরভাগ বিদ্রোহর প্রথম পয়েন্ট হবে তোমাদের খাজনা বৃদ্ধি, বা প্রথম এই কারণগুলো হচ্ছে খাজনা বৃদ্ধি। 1 নম্বর কারণ কি খাজনা বৃদ্ধি? দেখো, সাঁওতালরা যখন ব্রিটিশরা ভারতে এসেছিল, ব্রিটিশরা ভারতে আসার আগে সাঁওতালদের কিন্তু অত খাজনা দিতে হতো না, ঠিক আছে? সাঁওতালদের সেরকম খাজনা কিন্তু দিতে হতো না। ইংরেজ শাসন প্রবর্তিত হওয়ার পর থেকে সাঁওতালদের ওপর খাজনা তুলে দেওয়া হলো, মানে খাজনা তাদের দিতেই হবে, ঠিক আছে? এরকম একটা আইন হলো। এরপর সেই খাজনাটা দিনের পর দিন বাড়তে বাড়তে একসময় এমন বেড়ে গেল, মানে তাদের পক্ষে সেই খাজনা দেওয়া সম্ভব হলো না। তার ফলে কি হলো, জমিদার, মহাজন, ব্রিটিশরা তাদের ওপর অত্যাচার শুরু করলো, তাদের ঘর পুড়িয়ে দিতে লাগলো, তাদের ঘর বাড়ি ভেঙে দিতে লাগলো। এই কারণে, ঠিক আছে, প্রথম দিকে মোটামুটি টাইপের তোমাদের বলতেই পারো যে দেওয়ার মতো খাজনা ধার্য করা হয়েছিল, কিন্তু সেই ধার্য করা খাজনা পরবর্তীতে 10 গুণ বৃদ্ধি পেল। তাহলে দেখো, এই যে উপজাতি একটা সম্প্রদায়, এই সাঁওতালরা এত বড় সংখ্যার একটা এই খাজনা কি করে দেবে, তাই না? ভাবতে হবে। তারা তো আর তখনকার যুগে এরকম চাকরি বাকরি ছিল না, তারা ওই বন জঙ্গলে যা কিছু পেত তাতেই জীবন যাপন করতো। এই করে করে তারা 10 গুণ অত বৃদ্ধি, খাজনা বৃদ্ধি হয়ে যাওয়ার পর অত খাজনা কি করে দেবে, সেটা ব্রিটিশ সরকার ভাবেনি, সেটা জমিদাররা ভাবেনি। হ্যাঁ, ঠিক আছে, তাদের উপর যে কোনো রকমের একটা খাজনা ধার্য করে দিলেই হলো, এরকম একটা ব্যাপার। এই কারণে কিন্তু তারা ক্ষুব্ধ হয়ে গেছিল এবং এটা তোমাদের এই সাঁওতাল বিদ্রোহের প্রথম কারণ খাজনা বৃদ্ধি, খুব গুরুত্বপূর্ণ কারণ। তারপর দেখো ব্যবসায়ীদের কারচুপি। আমরা এই অধ্যায়ে যখন মানে আরো গভীরে প্রবেশ করব তখন একটা নাম শুনতে পারবো যে কেনারাম বেচারাম, ঠিক আছে? তো এই কেনারাম বেচারামের সাহায্যে বা এই কেনারাম বেচারামের প্রয়োগ করে ব্যবসায়ীরা সাঁওতালদের ঠকাতো। কি করে ঠকাতো সেটা আমরা জানবো এই অধ্যায়ে যখন আরো গভীরে যাব তখন এইগুলো সম্বন্ধে আরো বিষয়ে জানবো। দেখো এই যে কেনারাম বেচারাম এক ধরনের বাটখারা ছিল, এই বাটখারার সাহায্যে কিন্তু এই আমাদের সাঁওতালদের ঠকানো হতো। কারা ঠকাতো? ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা লাভ খুঁজতো, লাভের জন্য এই সাঁওতালদের এই কেনারাম বেচারামের মাধ্যমে ব্যবসায়িক ক্ষেত্রে ঠকিয়ে দিত। এবার দেখো সাঁওতালরা ছিল খুব সহজ সরল সাদাসিধে মানুষ, ঠিক আছে? তারা দিন আনে দিন খায় এরকম একটা সম্প্রদায়। তারা মানে জঙ্গল বন থেকে যা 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 কিছু পেত তাই গ্রহণ করে জীবনযাপন ঠিক মতো কাটিয়ে দিত। কিন্তু তারা যখন জানলো যে ব্যবসায়ীরা এরকম ভাবে তাদেরকে ঠকাচ্ছে, ঠিক আছে, তারা তখন তাদের ক্রোধ বা তাদের রাগ আর সামলাতে পারলো না, তারা ক্ষুব্ধ হয়ে উঠলো এবং তারা বিদ্রোহের পথ বেছে নিল, ঠিক আছে? তো এইটাও তোমাদের একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যে ব্যবসায়ীদের কারচুপি, ব্যবসায়ীরাও কিন্তু দায়ী ছিল এই সাঁওতাল বিদ্রোহের কারণে, সাঁওতাল বিদ্রোহের জন্য। এরপর দেখো যেটা গুরুত্বপূর্ণ, যেটা তোমাদের এই প্রশ্নটা যদি আসে তোমাদের এই পয়েন্টটা কিন্তু অবশ্যই দিতে হবে, সেটা হচ্ছে অরণ্যের অধিকার। অরণ্যের অধিকার অর্থাৎ দেখো সাঁওতালরা কিন্তু অরণ্যকে নিজেদের ঘর বাড়ি ভাবতো। আমরা যেমন এই সিমেন্টের দেওয়া বা মাটির বা টিনের চাল দেওয়া ঘর পাচ্ছি, সেরকম কিন্তু ওরা কিন্তু পেতো না। ওরা বন জঙ্গলকেই ঘর ভাবতো, নিজেদের আবাসস্থল ভাবতো। এই বন জঙ্গল থেকে যারা যারা যা কিছু পেত তা দিয়ে জীবনযাপন কাটাতো, ফলমূল, বিভিন্ন গাছপালার ডাল দিয়ে তারা ঘর বাড়ি বানাতো, ঠিক আছে? তো এই বন জঙ্গলের ওপরই কিন্তু তাদের গোটা ফ্যামিলি নির্ভর থাকতো এবং গোটা সম্প্রদায় কিন্তু এই অরণ্যের ওপর নির্ভর থাকতো। এই অরণ্য আইন যখন ব্রিটিশ সরকার প্রবর্তন করলো তখন সাঁওতালদের কাছ থেকে এই অরণ্যের সমস্ত অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছিল। এটা তারা কোনো মতেই স্বীকার করলো না। দেখো তুমি এখন যে ঘরে বসে এই ভিডিওটা দেখছো, তোমাকে যদি এই ঘরটা কয়েকদিন পর কেউ কেড়ে নেয়, জোর জবরদস্তি যদি কেউ কেড়ে নেয়, তাহলে তোমার ভালো লাগবে? একেবারে ভালো লাগবে না। তুমি আইনি পদক্ষেপ নিতে বাধ্য হবে, তাই না? তাহলে তখন তারাও এই যে ঘর, তাদের অরণ্য, তাদের নিজের আবাসস্থল, এটাকে কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল বা কেড়ে নিয়েছিল ব্রিটিশ সরকার। তার ফলে সাঁওতালরা বিদ্রোহী পথ বেছে নিল এবং এই সাঁওতাল বিদ্রোহের এটা কিন্তু অন্যতম একটা কারণ হয়ে গিয়েছিল, ঠিক আছে। তাহলে দেখো 4 নম্বরে প্রশাসনের অসহযোগিতা, ঠিক আছে। তোমাকে যদি এই যে এত সাঁওতালদের ওপর এত বিদ্রোহ হচ্ছে, এত কিছু হচ্ছে, এরপরেও প্রশাসন তাদের পক্ষে যাইতনি, তাদেরকে বেশি করে এইগুলোর জন্যে মানে বিভিন্ন অত্যাচার করতে শুরু করেছিল, ঠিক আছে। প্রশাসনের দিক থেকে একেবারেই সহযোগিতা পায়নি, তার ফলে তারা নিজেই, ঠিক আছে, নিজেই নিজে বিদ্রোহ শুরু করলো। এবার কারা শুরু করেছিল এটা আমাদের জানতে হবে। সিধু কানু, ঠিক আছে, সাঁওতাল বিদ্রোহে দুজন শুরু করেছিল, সিধু আর কানু। এই দুটো নাম কিন্তু অবশ্যই মনে রাখবে, শর্ট প্রশ্ন ক্ষেত্রেও খুব গুরুত্বপূর্ণ। তাহলে সাঁওতাল বিদ্রোহ কেন শুরু হয়েছিল বা কি কারণে হয়েছিল, দেখো আরেকবার বলে দিচ্ছি। খাজনা বৃদ্ধি, খাজনা বৃদ্ধি তোমাদের কিন্তু দিতেই হবে। 2 নম্বর ব্যবসায়ীদের কারচুপি, ব্যবসায়ীরা তাদের লাভের কারণে কিভাবে এই সম্প্রদায়ের উপর অর্থাৎ সাঁওতালদের উপর কেমনভাবে এই ঠকাতো, ঠিক আছে, আর্থিক দিক দিয়ে কেমনভাবে ঠকাতো সেটাও তোমাদের লিখতে হবে। তারপর অরণ্যের অধিকার একেবারেই হ্রাস পেয়ে গেছিলো, মানে তাদের কাছে অরণ্যের কোনো অধিকারই থাকতো না, ঠিক আছে। তারপর 4 নম্বর প্রশাসনের অসহযোগিতা, ঠিক আছে, প্রশাসনের অসহযোগিতার ফলেও কিন্তু এই অধ্যায়, এই বিদ্রোহ সংগঠিত হয়েছিল। কাদের নেতৃত্বে সংগঠিত হয়েছিল? সিধু ও কানুর নেতৃত্বে এই বিদ্রোহ সংগঠিত হয়েছিল, ঠিক আছে। কবে হয়েছিল? 1855 খ্রিস্টাব্দের 30শে জুন, ঠিক আছে। তো সালটা মনে রাখবে 1855 সালের 30শে জুন সাঁওতাল বিদ্রোহ শুরু হয়েছিল, ঠিক আছে। কারা করেছিল? সিধু ও কানু, মনে রাখবে, সিধু ও কানু শুরু করেছিল। বেশ, দেখো তাহলে তোমাদের সাঁওতাল বিদ্রোহ যদি আসে 4 নম্বরের এইরকম ভাবে লিখবে, 4টে পয়েন্ট কি 5টা পয়েন্ট দিলে যথেষ্ট, তার সঙ্গে ভূমিকা আর মূল্যায়ন তো অবশ্যই থাকবে। আর 8 নম্বরে যদি আসে, তোমরা এই যে ভাবমূর্তি, কিভাবে বিদ্রোহটা হয়েছিল, কিভাবে সংগঠিত হয়েছিল, কারা কারা করেছিল, এইগুলো যদি একটু ভালোভাবে বুঝতে পারো তাহলে কিন্তু এই 4 নম্বর থেকে 8 নম্বর তোমাদের অবশ্যই তোমরা নিজের ভাষাতেই লিখতে পারবে। এরকমভাবে প্রথম থেকে বছরের প্রথম থেকে পড়ো, দেখো সমস্ত 8 নম্বর থেকে শুরু করে 4 নম্বরে বড় প্রশ্ন সমস্তটাই তোমাদের আয়ত্ত হয়ে যাবে এবং ঠোঁটস্থ হয়ে থাকবে। এরকমভাবে শুধু বুঝতে থাকো, ঠিক আছে। এই পয়েন্টগুলো শুধু মনে রাখো, পয়েন্টগুলোকে ভালো করে বুঝতে পারো, তাহলে 8 নম্বর 4 নম্বর প্রশ্ন মনে রাখার কোনো বিষয়ই নয়।